হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক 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 শুভেচ্ছা, শুভ নববর্ষের। আজকে 14ই এপ্রিল, তো সকাল থেকে কোনো ব্লগ করা হয়নি। আর আজকে আমাদের বাঙালিদের নতুন বছর পড়ে গেল। তো আশা করি সবার নতুন বছর ভীষণ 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 ভালো কাটবে, সবার মনস্কামনা পূর্ণ হোক এবং সুস্থভাবে নতুন বছরটা সবার পার করুক, এটাই আশা করব। তো আজকে আমরা এখন যাচ্ছি একটু ঘুরতে, দাদা নিয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি, দাদা বলতে আমার ভাসুর, মানে আমার হাজব্যান্ডের দাদা। তো আমরা সবাই মিলে একটু বাইরে যাচ্ছি, আমার হাজব্যান্ড, আমি, দাদা আর বিহান। তো কোথায় যাচ্ছি, কি করছি, কি না করছি সমস্ত কিছু শেয়ার করব, দেখতে ভুলবেন না। দাদা এসেছিল পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের এখানে। অ্যাকচুয়ালি আমাদের এখান থেকে মা বাবার ওখানে যাবে, আর তারপর যাবে দাদা দিদির বাড়িতে, মানে দিদি ওর বাপের বাড়িতে আছে এখন, তো সেখানেই যাবে। আর এখানটায় আমাদেরকে নিয়ে গেছিলো শপিংয়ের জন্য। অ্যাকচুয়ালি বাবা মার জন্য দাদার কিছু কেনার ছিল। তো দাদা বলছিল যে ডালিয়া তুমি চলো আমার সাথে, তুমি পছন্দ করে দিও, তারপরে আমরা সবাই মিলে কিনবো। তো এখানে সেই দোকানেই এসেছি মায়ের জন্য শাড়ি কিনতে। আর সবার প্রথমে আমরা রিলায়েন্স ট্রেন্ডসে গিয়েছিলাম, তবে সেখানে আমাদেরকে কোনো ভিডিও শ্যুট করতে দেয়নি, তাই বাধ্য হয়ে এখানে চলে আসতে হলো। তো আর তাছাড়া ওখানে শাড়িও ছিল না, ওখানে ছিল জেন্টস কালেকশন আর উমেন্স কালেকশন, তাও আবার সালোয়ার, ওয়েস্টার্ন ড্রেস এ সমস্ত কিছু। তাই আমরা চলে এসেছি আমাদের এখানকার আরেকটা দোকানে রাধামোহনে। তো এখানে এসে শাড়ি দেখা শুরু করেছি। আর দাদা বললো তাঁতের মধ্যে নেবে, তো তাঁতের মধ্যে মায়ের জন্য সুন্দর সুন্দর শাড়ি দেখছিলাম। এটা না, হ্যাঁ এটা ভালো লাগছে।
আচ্ছা, 1000।
আর কালার আছে?
তাহলে এই ছোট কিছু করছিস?
না না, আমি কি বললাম বলেন?
কিছু করছিস? জামদানি
ওই গেঞ্জিটা একটু দেখুন।
না, এত হালকা নেবে না, এত হালকা নেবে না,
জামদানি কিছু কালার নিয়ে, লাল হলুদ বাদে।
এটা হালকা হয়ে যাচ্ছে। এটা একটা ভালো লাগলো, কিন্তু আমি কদিন আগে যে মাকে শাড়িটা দিলাম ওটা ভালো লাগছে। এটা ভালো লাগছে,
হ্যাঁ, এটা নয়, এটা এটা পছন্দ।
এটা না, এটা না, এরকম মায়ের কাছে কম আছে।
হুম।
এরকম হলুদ একটা আছে, আর আমি আগের দিন দিলাম একটা এইরকম এই কালারের, তবে ওটা হ্যান্ডেল ছিল। এটা কম আছে।
হুম।
দাম কিরকম এটা?
1005।
এই 395।
নাম কিছু লেখা ছিল।
আর এটা কালারের সায়া আছে, আর ব্লাউজ হচ্ছে রেড কালারের। হবে না?
ব্লাউজ এরকম এরকম হবে, রেডিমেড এরকম হবে, সিম্পল হবে
রেডিমেড, এরকম সিম্পল হবে না, সুতি হবে না।
না, সুতির ব্লাউজ এটা। এটা এই কালারের সায়া দে, এই কালারের সায়া দে।
একটা মিষ্টির প্যাকেট দিল মা, দেখো একটা মিষ্টির প্যাকেট দিচ্ছি। দাঁড়াও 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 দাঁড়াও, দিচ্ছে, দাঁড়াও। এই ভিয়ান নাও, ভিয়ান নাও, নাও অটোটা নাও তোমার। হ্যাঁ যাচ্ছি। আমার শাশুড়ি মা শাড়িটা পছন্দ করে দেওয়ার পর আমি এলাম আমার শ্বশুরমশাইয়ের জন্য একটা শার্ট পছন্দ করে দিতে। আর যেগুলো কাপড় নেওয়া হচ্ছে সেগুলো কিন্তু আমরা দিচ্ছি না, দিচ্ছে দাদা। দাদা অ্যাকচুয়ালি ব্যাংকে জব করে, আর সেখান থেকেই ছুটি নিয়ে এসেছে দুদিনের জন্য মা বাবার সাথে দেখা করবে। আর সেখান থেকে শপিং টপিং করে আমরা গেছিলাম মন্দিরে। অ্যাকচুয়ালি আমাদের প্রথমে মন্দিরে আসার কথা ছিল, বাট হঠাৎ করে দাদা চলে এসে বলে চলো আমাকে জিনিস পছন্দ করে দিতে চলো, একটু দোকানে যাওয়া হবে। তো সেই জন্য দাদার সাথে বেরোলাম, শপিং টপিং করে এখানে মন্দিরে সবাই মিলে এসেছি। আমাদের কালিয়াগঞ্জের জাগ্রত মন্দির মা বয়রার মন্দির। এখানে এসে আমার একটা ফ্রেন্ডের সাথেও আমার দেখা হয়ে গেছিলো। তারপরে এখানে সবাই মিলে প্রার্থনা করছিলাম, আর দাদাকে বলেছি একটু ভিডিও করে দিতে। মানে আমাদের কালিয়াগঞ্জের মা বয়রা কালীর মন্দির আর নাট মন্দির, এই দুটো মন্দির ভীষণ ভীষণ জাগ্রত। আর এখানে কি বলবো, মানে আসলে একটা অদ্ভুত শান্তি পাওয়া যায়। তো সেই মন্দিরে এসেছিলাম, মন্দিরের মায়ের দর্শন হলো, আর আপনাদেরকেও মায়ের দর্শন করানোর চেষ্টা করলাম। জানি না ক্যামেরায় কতটা বুঝতে পেরেছেন। আর তারপরে ওখান থেকে একটা বেলুন নিয়েছে ভিহান, আর তারপরে যাচ্ছিলাম আমরা রেস্টুরেন্টের উদ্দেশ্যে। তো দাদা, আমি, ভিহান আর আমার হাজব্যান্ড মিলে যাচ্ছিলাম। আর সেখান থেকে মা পরে পায়েলকে বাড়ি গিয়ে পায়েলকে পাঠিয়ে দেবে, কারণ পায়েল অ্যাকচুয়ালি ঘুমোচ্ছিল, শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। বছরের প্রথম দিনই মেয়েটা অসুস্থ হয়ে পড়েছে। আর এখানে ডেকোরেশন হচ্ছিল বেলুন দিয়ে, কারো একটা বার্থডে সেলিব্রেট করা হবে। আর ভিহান সেই ডেকোরেশনের বেলুন নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল। আর এই যে আমরা দুজন একটু ছবি তুললাম, নিজেদের মতো করে কথা বললাম। তো সবাইকে শুভ নববর্ষ। আর ভিডিওতে দেখেই নিলেন আমরা কোথায় কোথায় ঘুরতে গেছিলাম। আর যেটা আমাদের সাথে হয়ে গেছে সেটা হচ্ছে, প্রথমে আমরা যে রেস্টুরেন্টে গিয়েছিলাম, যেটা ভিডিও ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করেছি মানে ভ্লগে, সেখানে গিয়ে আমরা আধ ঘন্টা মতো ওয়েট করেছি। তারপরে বলছে নাকি বিরিয়ানি শেষ হয়ে গেছে। আর আমরা মেনলি বিরিয়ানি খেতে গেছিলাম। আর আওয়াজ করো না মা, দাঁড়াও। দাদার, আমার, পায়েলের, আমার হাজব্যান্ডের, আমাদের সকলের বিরিয়ানি প্রিয়। আর নান ছিল, তো সেটা শুধু ভিয়ানের হতো, আমাদের কারোরই হতো না। তো সেখান থেকে আমরা বেরিয়ে যাই, বেরিয়ে আরেকটা রেস্টুরেন্টে যাই, ঠিক সেই জায়গাটারই উল্টো দিকে আরেকটা রেস্টুরেন্ট রয়েছে। সেখানে গিয়ে আমাদেরকে 0.75 ঘন্টার মতো ওয়েট করানো হয়, তারপরে খাবার দেওয়া হয়। তো তখন ভিডিও করার এনার্জি সম্পূর্ণ চলে গেছিলো। তো আমার হাজব্যান্ড আর আমি একটা বিরিয়ানি ভাগাভাগি করে নিয়েছিলাম, আর দাদা আর পায়েল নিয়েছিল, আর ভিয়ান নিয়েছিল নান। তো বেশি কিছু অর্ডার করিনি, কারণ রাত বেড়ে গেছে, আর দাদাকে বাইকে করে আবার যেতে হবে, মানে দাদা যেখানে থাকে সেখানে যেতে হবে। প্রায় 1-1.5 ঘন্টার মতো টাইম লেগে যায় বাইকে করে যেতে। তো যত রাত বাড়বে দেরি হবে, ওই জন্য আমরা বললাম যে থাক, 2 প্লেট বিরিয়ানি দাও 4 প্লেটের জায়গায়, কারণ ওরা এত লেট করছিল যে আরও দেরি হয়ে যেত যদি আমরা 4 প্লেট বলতাম। তো সেখান থেকে কোনো রকমে খেয়ে বাড়িতে এসেছি। এসে ভিডিওটা এডিট করছি, আর এডিট করতে গিয়ে দেখি যে ভিডিওটা শেষ করা হয়নি, তো এই কথাটা বলে ভিডিওটা শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাকে অনেকটা মোটিভেট করে সুন্দর সুন্দর ব্লগ বানানোর জন্য। আর আমি কিন্তু প্রত্যেক সপ্তাহের মঙ্গল, বৃহস্পতি, শনি, রবি এই 4 দিন বড় ব্লগ আপলোড করি, আর শর্ট তো আমার চ্যানেলে প্রতিদিনই আসতে থাকে। তো দেখতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। বাই।